নবীজির বয়স তখন মাত্র ছয় বছর। বিশ্ব নবী মায়ের পেটে থাকতে আব্বা হারা, ছয় বছর বয়সে মা হারা। নবী দুনিয়ায় বাপ দেখেন নাই। আল্লাহ বলেন, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, নবী গো তুমি কি ইয়াতীম ছিলে না? তোমাকে আমি আশ্রয় দিলাম। ও নবী প্রেমের ছবি দুলালে আমিনা শাহে মাদিনা, ভালো করে শোনো, আমি আল্লাহ তোমাকে কিভাবে বাঁচাইলাম। মাত্র সাত বছর বয়স, ওই সময় রাস্তার ধারে খেলাধুলা করে, দেখা যায় সবার আব্বা এসে আদর সোহাগ করে বুকে তুলে নিয়ে যায়, তার আব্বা আসে না, তার মা আসে না। ওই সময় ইয়াতিম ছেলে পাথরের উপরে বসে কাঁদে আর বলে, আল্লাহ আমার আব্বা এসে না নিয়ে গেলে আমি মুহাম্মদ বাড়ি যাব না। এখানে অনেকগুলা তাফসীর আছে, অনেকগুলা তাফসীর আছে। তার মধ্যে একটা হলো, এই তাফসীরটা ইসরায়েলি রেওয়ায়েতের কথা বলা হয়েছে, খুব বেশি বিশুদ্ধ নয়, তারপরেও এরকম আরো কয়েকটা আছে। যেমন আল্লাহ রাসূল যে বিছানায় ছিলেন, যে ঘরে ছিলেন, ওই ঘরের চকির নিচে, খাটের নিচে কুত্তা মরে পড়েছিল। এটা খেয়াল করা হয়নি। আর যে ঘরে কুত্তা থাকে ও ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা যায় না, সুতরাং ফেরেশতা জিবরিল আসেনি। এটা একটা তাফসীর। রাসূলের বেগম ঘর ঝাড় দিতে গিয়ে দেখলেন একটা পড়ে আছে, জাস্ট ঝাড় দিয়ে পরিষ্কার করে ফেলে দিলেন, ওহী আসা আরম্ভ হলো। এটা একটা মত। এরকম অনেকগুলো মতের কথা আছে। আমি যে বিষয়টা বলার চেষ্টা করছিলাম, এরপরে আল্লাহ নবীকে সান্ত্বনা দিয়ে বলছেন, নবীকে সান্ত্বনা দিয়ে বলছেন, তোমার রব তোমাকে পরিহারও করেনি, তোমাকে ছেড়েও দেয়নি, তোমার উপর রাগান্বিতও নয়। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, দুনিয়ার জীবনের চাইতে পরকালীন জিন্দেগি তোমার জন্য উত্তম। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে লক্ষ্য করে বেশ করে কথা বলেছে, এ যুবকেরা শোনেন, যৌবন কালের মানে সূর্যটার যখন যৌবন, তখন এর কসম কেন খেলেন আল্লাহ? মানুষের বয়স যখন পাঁচ ছয় সাত আট বছর হয় তখনও পাপ করার প্রবণতা থাকে না, কি ঠিক আছে না? সাত বছর পাঁচ বছরের ছেলে কি পাপ করো তো বুদ্ধি নাই, কিন্তু বয়সটা যখন চোদ্দ পনেরো বছর হয় কি, তখন গায়ে তেজ আসে। আমি আস্তে আস্তে আগাচ্ছি, গায়ে তেজ আসে, শক্তি আসে, তখন যৌবনের তেজ আসে, তখন গায়ে শক্তি।
তখনকার হিসাব আলাদা। এজন্য আল্লাহ বলেন অদ্দোহা, পূর্বহ্নের কসম, তোমার যৌবনের কসম। নবী গো, একবার যদি কোনো মানুষের চরিত্র নষ্ট হয়ে যায় তাহলে ওই মানুষটা সমাজে আর ঘুরে দাঁড়াতে পারে না। ওই যে আছে না, মানি লস কি nothing loss, health loss something loss, but character loss everything loss. ওটাই লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। বিষয়টা খেয়াল রাখবেন। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী গো, অচিরেই তোমাকে কিছু দেওয়া হবে, এমন জিনিস দেওয়া হবে যা তুমি চিন্তাই করতে পারো না। আচ্ছা বলেন তো, এখন যদি মাহফিল কর্তৃপক্ষ আমাকে বলে যে হুজুর আজকের মাহফিলের ওয়াজের পরে আপনাকে এমন একটা জিনিস দেব জীবনে যেটা পাননি, ওয়াজ হবে? আর আর ওয়াজ হবে? কি দিবে? এটা মানুষের স্বভাব কি, ঠিক আছে না? এটা মানুষ হিসাবে কি দিবে? এমন জিনিস দিবে যা আমি জীবনে পাইনি, দেখিনি, কি এটা হবে না? আল্লাহ নবীকে বলছেন তোমাকে এমন কিছু দেওয়া হবে যেটা তুমি জীবনে পাওনি, চিন্তাই করতে পারোনি। তাহলে তিনটা কথা বলেছেন আল্লাহ। জোরে বলেন কয়টা? জোরে বলেন কয়টা? তিনটা কথা বললেন আল্লাহ। তোমাকে এতিম অবস্থায় পেয়ে তোমাকে আমি প্রতিষ্ঠিত করেছি, অভাবগ্রস্ত অবস্থায় পেয়ে তোমাকে সম্পদশালী করেছি, অপরদিকে তোমাকে দিনের বুঝ ছিল না, জ্ঞান ছিল না, সেখানে আমি তোমাকে হেদায়েত দিয়েছি। সম্মানিত উপস্থিতি, এবার দেখেন নবীজির বয়স তখন মাত্র ছয় বছর। বিশ্ব নবী মায়ের পেটে থাকতে আব্বা হারা, ছয় বছর বয়সে মা হারা। নবী দুনিয়ায় বাপ দেখেন নাই। আল্লাহ বলেন আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, নবী গো তুমি কি এতিম ছিলে না? তোমাকে আমি আশ্রয় দিলাম। ও নবী প্রেমের ছবি দুলালে আমিনা শাহে মাদিনা, ভালো করে শোনো, আমি আল্লাহ তোমাকে কিভাবে বাঁচাইলাম। মাত্র সাত বছর বয়স, ওই সময় রাস্তার ধারে খেলাধুলা করে, দেখা যায় সবার আব্বা এসে আদর সোহাগ করে বুকে তুলে নিয়ে যায়, তার আব্বা আসে না, তার মা আসে না। ওই সময় ইয়াতিম ছেলে পাথরের উপরে বসে কাঁদে আর বলে, আল্লাহ আমার আব্বা এসে না নিয়ে গেলে আমি মুহাম্মদ বাড়ি যাব না।
চাচা আবু তালিব গেছে। শোনেন, আবু তালিব ইসলাম গ্রহণ করেনি, কিন্তু নবীজিকে বড্ড ভালোবাসতেন, নবীজিকে বড্ড ভালোবাসতেন, বড্ড ভালোবাসতেন। কেমন ভালোবাসতেন দেখেন, আজকাল চাচা তো খালি ভাই মরলে এতিম ভাতিজাকে কেমন করে জমি কওলা করে লিখে বিভ্রান্ত করবে এটাই করে, কিন্তু চাচা কেমন, আবু তালিব কেমন? সম্মানিত উপস্থিতি, চাচা আবু তালিব কাবা ঘরের কোনায় বসে আছে তার ছেলেকে নিয়ে, আর এতিম ভাতিজা চলে আসছে। ডেকে বলছে, নিজের ছেলেকে নামিয়ে দিয়ে বলছে, বাজান মোহাম্মদ আয়, আমার বুকে আয়, আমার কাছে আয়। নিজের ছেলেকে রেখে ভাতিজাকে ঘাড়ে তুলে নিয়েছে। তিনি তাকে সার্বিকভাবে ভালোবাসতেন, মহব্বত করতেন, এতটাই করতেন নিজের সন্তানের চাইতেও বেশি করতেন। সম্মানিত উপস্থিতি, নবীজি যখন একটু বড় হলেন তখন চাচা বোঝাচ্ছেন, বাজান তুই কাঁদিস না, কারো বাপের দিকে দেখে তোর যদি আব্বা ডাকার ইচ্ছা হয় তা আমি তোর চাচা বেঁচে আছি। সহিহ বুখারীর হাদিস, রাসূল বলেছেন আম্মুর রাজুলু সেনো আবিহি, চাচা পিতার মতোই। আল্লাহু আকবার। যাদের বাপ নাই চাচা বেঁচে আছে, খেদমত করেন চাচা।